আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? তো চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকে আমরা মৈনট ঘাট, দোহার, ঢাকা, মিনি কক্সবাজার বলে।
তো গাইস আমরা আসছি মৈনট ঘাট, তো দেখতেই পাচ্ছ। তো গাইস আমরা আছি মৈনট ঘাট, দোহার, ঢাকা। তো আজকে আমরা মৈনট ঘাট ঘুরে দেখাবো, ঠিক আছে গাইস? চলো যাই, আমরা যাওয়া যাক গাইস। তো দেখো মৈনট ঘাট, মৈনট ঘাটের ভিউ দেখো গাইস।
তো ভিউটা দেখেন মৈনট ঘাটের, খুব সুন্দর পরিবেশ। এইখানে নতুন করে এই ব্লকগুলো ফালানো হয়েছে, বস্তা ভালো ভরে। এখান দিয়ে রাস্তা হবে গ্যাস, এখান দিয়ে নতুন রাস্তা দেওয়া হচ্ছে। এটার কাজ চলতেছে আপাতত, ইনশাল্লাহ এটার কাজ অতি তাড়াতাড়ি শেষ হবে। এখান দিয়ে খুব সুন্দর রাস্তা হবে। তো চলেন আমরা সামনে যাওয়া যাক। আমরা হেঁটে হেঁটে পুরা নদীর পাড়টা আমরা দেখাচ্ছি। এটা হলো পদ্মা নদী, আমরা ওইখানে চলে যাই। চলুন গাইস, ভুম। তো চলে আসলাম। তো মাঝখানে ভিডিও কতটুকু কেটে দিয়েছি, অনেক দূর তো। তো চলেন দেখা যাক, এখানে কাজ চলতেছে তো গাইস, এই কারণে এই ফেরিগুলো ভিড়ছে এখানে। এখানে এগুলো থাকে না সব সময়। আর এখান থেকে আপনার স্পিড বোট ছাড়ে তো ওপার যায়, এই কারণে তারা এখানে আর কি ভিড়ে। তাছাড়া এখানে লোকজন যাতায়াত করে। এটা হলো স্পিড বোটের জন্য। এই যে এগুলো অটো রিক্সা এখান দিয়ে যায়, এগুলো অটো বলা হয়। এখানে কাজ চলতেছে রাস্তার, খুব সুন্দর পরিবেশ। কাজ চলতেছে তো তাই একটু ময়লা টয়লা, কিন্তু এমনি পরিষ্কার আছে। একটু ধুলা, এই যে কাজ চলতেছে রাস্তার, আর বরফগুলো ফালাইতাছে, ফেলতাছে এখান দিয়া। তো আমরা আস্তে আস্তে চলি, সামনে যাই। তো দেখুন কি ধুলা, এটা রাস্তা নতুন তৈরি করতেছে তো, এগুলা সব মাটি আর বালু। তো আমি একটু দেখাইলাম, এইগুলা সবসময় থাকে না, সামনে পরিষ্কার আছে। আপনার এখান থেকে ঢাকার বাস ছাড়ে মৈনট ঘাট থেকে, মৈনট ঘাট দোহার ঢাকা, ঢাকা জেলা এটা পড়ছে আপাতত। তো দেখেন খুব সুন্দর পরিবেশ, স্পিড বোট আছে, খুব সুন্দর। এখানে আসতে আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই, খুব ভালো পরিবেশ। তো আমরা একটু গান টান করলাম, এই যে এখানে বন্ধুরা গিটার বাজালো। অনেকদিন পর দেখা হলো বন্ধুর সাথে, কই বন্ধু তাহলে গিটার বাজাই একটু। তো আমি একটু দুষ্টামি করে গিটার বাজালাম একটু।
আসলে গাইস গিটার বাজানো আমি মোটামুটি পারি না, তাও একটু চেষ্টা করলাম, বন্ধু একটু শিখালো, তো একটু দুষ্টাইম করলাম। তো গাইস এটা সন্ধ্যা বেলা 6:30 ওই সময়, একটু দেখেন ভিউটা দেখেন, সন্ধ্যার ভিউ। ওই যে এখানে রেস্টুরেন্ট আছে, পানি বেড়ে রেস্টুরেন্টটা ভেঙে গেছিলো, পরে ঠিক করা হয়েছে। এই যে রেস্টুরেন্টে একটা চাল উড়েছিল, তো আমি তো উপর থেকে ভিউটা দেখেন গাইস, উপর থেকে উপরে গিয়ে বন্ধু একটু ভিউ নিল। তো গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সবাই like, comment and share, subscribe করে দিন। তো সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর এখানে আপনারা আসলে অবশ্যই এসে ঘুরে যান, খুব সুন্দর পরিবেশ, আগের থেকে খুব সুন্দর পরিবেশ হয়েছে, খুব বসার জায়গা আছে, ধুলাবালি নাই এখানে, এই ব্লকগুলো পরিষ্কার আছে, এখানে বসা যায়, সমস্যা নাই। তো গাইস সবাই ভালো করবেন, লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।